আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হিসাব বিজ্ঞানে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পণ্য সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধকরণের পদ্ধতি। আধুনিক হিসাব বিজ্ঞানে পণ্য সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধকরণের পদ্ধতি হচ্ছে দুইটি। একটা হচ্ছে অবিরত বা নিত্য মজুদ পদ্ধতি এবং আরেকটা হচ্ছে কালীন বা কালান্তিক পদ্ধতি। এবং কালীন বা কালান্তিক পদ্ধতি কোনটি? তাহলে আমরা ক্লাস 9 থেকে শুরু করে ইন্টার পর্যন্ত যে পদ্ধতিতে সাধারণ জাবেদা করছি ওইটা হচ্ছে কালীন বা কালান্তিক পদ্ধতি। অবিরত ও নিত্য মজুদ পদ্ধতি বা কালীন ও কালান্তিক পদ্ধতিতে পার্থক্য কোথায়? ক্রয় সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে, শুধুমাত্র ক্রয় সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে। তাহলে যখন আমরা কোনো ক্রয় সংক্রান্ত লেনদেনে জাবেদা করব তখন কালীন পদ্ধতির ক্ষেত্রে হবে আমরা স্বাভাবিকভাবে যেভাবে জাবেদা করছি সেইটাই। মানে আমি যদি বলি বাকিতে পণ্য ক্রয়, তাহলে বাকিতে পণ্য ক্রয়ের জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। অবিরত বা নিত্য মজুদ পদ্ধতির ক্ষেত্রে আমরা যখন জাবেদা করব তখন যে পাশে ক্রয় থাকবে, ডেবিট পাশে থাকুক বা ক্রেডিট পাশে থাকুক, যে পাশে ক্রয় থাকবে শুধুমাত্র সেই পাশে ক্রয়টাকে উঠাই দিয়ে আমরা সেখানে মজুদ হিসাব লিখব। তাহলে কি বলছি? অবিরত বা নিত্য মজুদের ক্ষেত্রে যেইখানে ক্রয় কথাটি থাকবে সেটা ডেবিট পাশে থাকুক বা ক্রেডিট পাশে থাকুক, আমরা সেখানে কি করব? ক্রয় কথাটাকে উঠাই দিয়ে ওইখানে মজুদ হিসাব লিখব। তাহলে এইটাই হচ্ছে বেসিক পার্থক্য অবিরত ও নিত্য মজুদ পদ্ধতি এবং কালীন ও কালান্তিক পদ্ধতির মধ্যে। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে দেখি। আমি যদি বলি বাকিতে পণ্য ক্রয়, তাহলে বাকিতে পণ্য ক্রয়ের ফলে কি হয়? বাকিতে পণ্য ক্রয়, তাহলে বাকিতে পণ্য ক্রয় মনে করি 1000 টাকা। তাহলে এইটা বাকিতে পণ্য ক্রয় 1000 টাকা। তাহলে এটা কালীনের ক্ষেত্রে কি জাবেদা হবে এবং অবিরত নিত্য মজুদের ক্ষেত্রে কি জাবেদা হবে? তাহলে আমি কি বলছি, কালীন পদ্ধতি কোনটা? আমরা ক্লাস 9 থেকে শুরু করে ইন্টার পর্যন্ত যে সাধারণ জাবেদা করে আসছি এটাই হচ্ছে কালীন মজুদ পদ্ধতি। তাহলে আমরা কি করব? অ্যাজ ইউজুয়াল যে জাবেদা সেটাই দিব। তাহলে কি বাকিতে পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট কত টাকা? 1000 টাকা। এবার বাকিতে যেহেতু পণ্য ক্রয় করছি তাহলে কি পাওনাদার বাড়ছে, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে কি করছি? বাকিতে পণ্য ক্রয়ের ক্ষেত্রে জাবেদা কি দিচ্ছি? ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে হিসাব সমীকরণে কি পরিবর্তন হয়েছে? তাহলে হিসাব সমীকরণে এটার ফলে আমাদের ক্রয় হিসাব যেহেতু ডেবিট, তাহলে ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মানে ওই মাইনাস। এবং এই যে বলছে পাওনাদার হিসাব ক্রেডিট, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট মানে কি দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে দায় বৃদ্ধি পেলে কি হয়? এল প্লাস। এটা হচ্ছে হিসাব সমীকরণ। এবার আমি যদি বলি অবিরত বা নিত্য মজুদের ক্ষেত্রে হিসাব সমীকরণে কি পরিবর্তন হয়েছে, তাহলে কি করব? অবিরত ও নিত্য মজুদের ক্ষেত্রে তাহলে আমি কি বলছি যে অবিরত ও নিত্য মজুদ পদ্ধতি এবং কালীন ও কালান্তিক পদ্ধতি দুইটার ভিতরে পার্থক্য কোথায়? শুধুমাত্র ক্রয়ের সময় যখন কোনো জাবেদা করার সময় ক্রয় শব্দটি আসবে, আমরা যদি অবিরত বা নিত্য মজুদ পদ্ধতি করি তাহলে সেই ক্ষেত্রে ক্রয় শব্দটাকে উঠাই দিয়ে ওইখানে শুধু লিখবো মজুদ হিসাব। তাহলে ক্রয় সংক্রান্ত সেটা হইতে পারে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন বা পণ্য ক্রয়, যে কোনো কিছু যাই থাকুক না কেন সেইটাকে আমরা শুধুমাত্র ক্রয় শব্দটাকে উঠাই দিয়ে ওইখানে লিখবো কি মজুদ হিসাব। তাহলে আমরা কি করবো, বাকিটা পণ্য ক্রয়, এটা যদি অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে করি তাহলে হবে হচ্ছে, আগে ছিল ক্রয় হিসাব ডেবিট, তাহলে এখানে বসবে কি এই ক্রয় হিসাবের জায়গায় এটা রিপ্লেস হয়ে এখানে বসবে হচ্ছে মজুদ হিসাব। তাহলে মজুদ হিসাব ডেবিট এবং কি বলছে পাওনাদার, তাহলে পাওনাদার জায়গায় বসে যাবে, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট 1000 টাকা। তাহলে ভাই হিসাব সমীকরণে কি পরিবর্তন হয়েছে? হিসাব সমীকরণে মজুদ হিসাব ডেবিট, তাহলে মজুদ হিসাব ডেবিট মানে কি সম্পদ বৃদ্ধি, মানে এ প্লাস। মজুদ পণ্য আমাদের জন্য কি সম্পদ, তাহলে মজুদ হিসাব ডেবিট মানে এ প্লাস এবং পাওনাদার ক্রেডিট মানে কি এল প্লাস। তাহলে হিসাব সমীকরণের ক্ষেত্রে কি হচ্ছে, যদি অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে জাবেদা দেয় তাহলে হচ্ছে সম্পদ বৃদ্ধি পাচ্ছে এবং দায় বৃদ্ধি পাচ্ছে, এবং যদি কালীন বা কালান্তিক পদ্ধতিতে জাবেদা দেয় তাহলে সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে এবং দায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে যত প্রকার ক্রয় আছে, যত প্রকার ক্রয়, যত প্রকার জাবেদা আছে সেইগুলোর ক্ষেত্রে আমরা যখন কালীন পদ্ধতিতে জাবেদা দিব তখন সাধারণভাবে যে জাবেদা দেয় যেইভাবে শুধু সেইভাবেই জাবেদা দিব, কিন্তু যখন অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে জাবেদা দিব তখন শুধুমাত্র ক্রয় শব্দটা, ক্রয় কথাটাকে উঠাই দিয়ে ওইখানে মজুদ হিসাব লিখবো। তাহলে কি কি থাকতে পারে ক্রয়ের ভিতরে? থাকতে পারে হচ্ছে প্রথমে হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ক্রয় হিসাব থাকতে পারে, ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, বা থাকতে পারে ক্রয় ফেরত। তাহলে এইগুলো যদি আমাদের জাবেদা করার পরে বা জাবেদা করার সময় যদি এই শব্দগুলো আসে তাহলে কি করব, অবিরত বা নিত্য মজুদ পদ্ধতির ক্ষেত্রে এই শব্দটাকে উঠাই দিয়ে আমি কি করব, ওইখানে মজুদ হিসাব লিখবো। শুধুমাত্র এইটা না, শুধুমাত্র যে ক্রয় হিসাব থাকলেই সেখানে মজুদ হিসাব আসবে এরকম না। যদি ক্রয় শুধু ক্রয় হিসাব না, যদি ক্রয় বাট্টা থাকে, ক্রয় পরিবহন থাকে, আন্তঃপরিবহন থাকে বা ক্রয় ফেরত থাকে, এগুলো যদি জাবেদা করার পর ডেবিট পাশে বা ক্রেডিট পাশে যেখানেই আসুক না কেন তাহলে কি করবো, সেটা ক্রয় এই শব্দটাকে উঠাই দিয়ে সেখানে মজুদ হিসাব লিখবো, তাহলে হয়ে যাবে। তাহলে এইটা। আর যদি কালীন বা কালান্তিক পদ্ধতি হয় তাহলে সাধারণভাবে যে জাবেদা করি আমরা সেভাবেই জাবেদা দিব, কিন্তু অবিরত করার ক্ষেত্রে এই শব্দগুলোকে উঠাই দিয়ে আমরা সেখানে কি লিখবো, মজুদ হিসাব লিখবো। এবার কথা হচ্ছে বিক্রয়ের ক্ষেত্রে কি হবে। মনে রাখবে বিক্রয়ের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে যে জাবেদা হবে কালীন বা কালান্তিক পদ্ধতিতে সেই সেম জাবেদা হবে। যেরকম আমি যদি বলি যে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয় করলে কি হবে? কালীন বা কালান্তিক পদ্ধতিতে কি হবে? নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট এবং কি তাহলে বিক্রয় করছে, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এবার অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে কি হবে? সে সেম জাবেদা হবে, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে কি বলছি? বিক্রয়ের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই। বিক্রয়ের ক্ষেত্রে সেটা থাকুক বিক্রয় পরিবহন, বিক্রয় হিসাব, বিক্রয় বাট্টা, বিক্রয় ফেরত বা বহি পরিবহন, যাই থাকুক না কেন, বিক্রয়ের ক্ষেত্রে কালীন বা কালান্তিক মজুদ পদ্ধতি এবং অবিরত নিত্য মজুদ পদ্ধতি দুইটাই সেম জাবেদা হবে। শুধুমাত্র পার্থক্য কোথায় বা চেঞ্জ হবে কোথায়? যখন আমরা ক্রয় সংক্রান্ত লেনদেনে জাবেদা দিব তখন অবিরত ও নিত্য মজুদ পদ্ধতিতে এবং কালীন ও কালান্তিক পদ্ধতিতে আলাদা হবে, শুধুমাত্র ক্রয় সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে। প্রশ্ন হচ্ছে ভাই, যদি অ্যাডমিশনের কোশ্চেনে আমাদের কোশ্চেনে যদি উল্লেখ করে না দেয় যে কালীন বা কালান্তিক পদ্ধতিতে হিসাব করব নাকি অবিরত ও নিত্য মজুদ পদ্ধতিতে হিসাব করব, তাহলে আমরা যেহেতু সাধারণত কালীন ও কালান্তিক পদ্ধতিতে হিসাব করি সেহেতু কালীন ও কালান্তিক পদ্ধতিতে হিসাব করতে হবে। কিন্তু যদি কোশ্চেনে স্পেসিফিকভাবে উল্লেখ করে দেয় যে অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে হিসাব করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে হিসাব করতে হবে। এখান থেকে আসতে পারে যে একটা লেনদেন দেওয়ার পরে বলতে পারে এটা কালীন ও কালান্তিক মজুদ পদ্ধতিতে হিসাব সমীকরণে কি পরিবর্তন করে বা অবিরত নিত্য মজুদ পদ্ধতির ক্ষেত্রে হিসাব সমীকরণে কি পরিবর্তন করে। আশা করি এইখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে ইনশাল্লাহ আমরা পারবো। আসসালামু আলাইকুম সবাইকে।